কেন্দ্রীয় সরকারের কালা আইনের প্রতিবাদে ট্রাক ড্রাইভারদের পথ অবরোধ বন্দর এলাকা জুড়ে। কেন্দ্রীয় সরকার একটি আইন আনতে চলেছেন, যেখানে বলা হয়েছে জাতীয় সড়কের কোনো দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট গাড়ি চালককে 10 বছরের জেল এবং 25 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থার কথা বলা হয়েছে। এরই প্রতিবাদে সকাল থেকে কলকাতার বন্দর এলাকার বিভিন্ন অঞ্চলে ট্রাক ড্রাইভাররা রাস্তা অবরোধ করে প্রতিবাদ জানায়। এই কালা আইন প্রত্যাহার না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা, এমনটাই হুঁশিয়ারি দেন ট্রাক মালিকরা দিয়েছেন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই ডানকুনি টোল প্লাজা সংলগ্ন দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে অবরোধ করে প্রতিবাদে সামিল হয়েছেন বহু ট্রাক ড্রাইভার। পরে পুলিশের হস্তক্ষেপে তা উঠে যায়।
नरेंद्र मोदी मुर्दाबाद, अमित शाह हाय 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 हाय, अमित शाह हाय हाय।